যেমন বিড়ালের ভেতরে যদি মানুষের আউসাফ গুণাবলী যদি কিছু আইসা যায়, ভালো গুণ যদি তার ভেতরে আইসা যায় দুই চারটা, তো বিড়ালটা চৌপায়া হাইওয়ান হওয়ার পরেও, চার পায়া হাইওয়ান হওয়ার পরেও এটা মানুষের ঘরে জায়গা পায়। যে কুকুরের ভেতরে মানুষের সিফাত আইসা যায়, তখন মানুষ যেমন র্যাঙ্কিং পায়, কুকুরও র্যাঙ্ক পায়। কিছু কিছু কুকুর আছে কর্নেল কুকুর, ওরা সরকারি র্যাঙ্কিংয়ে থাকে। মানুষের যেমন পুলিশ গোয়েন্দা হিসেবে র্যাঙ্কিং আছে, বল্টু আছে, কিছু কুত্তারও বল্টু আছে, যেটা খুব বেশি পারদর্শী ওটা ডবল বল্টু। এমনি তো কুকুর, কিন্তু পুলিশি বাহিনীর সদস্য হিসেবে সে আগে আগে যায়, পুলিশেরও আগে হে যায়। দেখবেন জটিল মিশনে পুলিশের আগে কুকুর হেঁটে যায়। ওর যে এই অবস্থানটা পয়দা হয়েছে, এই অবস্থানটা ওর কিছু সিফতের কারণে, কিছু গুণের কারণে অর্জিত হয়েছে। আমি একজনের বাসায় গেছি, যে দেখলাম ওখানে সুন্দর একটা ট্রে আছে, তার ভেতরে দেখার মতো কিছু জিনিস রাখা আছে। আমি বললাম এইটা এইখানে এটা আবার কোন ডিজাইন হইল? দেখি খাওয়ার কোনো কিছু না, কোনো কিছু দেখতে তো খুব সুন্দর দেখা যায়, সুন্দর জায়গায় রাখছেন। তো বাসার মালিক বলে, হুজুর এটা বিড়ালের টয়লেট, এটা বিড়ালের টয়লেট। সুন্দর একটা ট্রে, তার ভেতরে গুড়ি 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 কালারিং বিভিন্ন কিছু আছে। এটা টয়লেট, দেখলে তো মনে হইতেছে লাগে যে কোনো ভালো জিনিস রেখে দিছে, হাত হাত দিব। কয় হ্যাঁ দেখতে খুব সুন্দর, কিন্তু হুজুর এটার নিচে বিড়ালের পায়খানা পেশাব আছে, এটা দেখা যায় না। দেখা যাবে কেন? এই ঘরে একটা ভদ্র বিড়াল বসবাস করে, এর ভেতরে আবদিয়াতের রং আছে, আল্লাহর পছন্দের রং যে মানুষগুলার ভেতরে আছে। সেবগাত আল্লাহ, আমান আহসানু আল্লাহি সিবগা, আল্লাহ পাকের পছন্দের কালার যে মানুষটার ভেতরে আছে, এই মানুষটা শুধু দেখতে মানুষ না, এই মানুষটা তার গুণের কারণে, তার ইবাদত, তার তাকওয়া তাহারাত, তার আমল আখলাক, এগুলোর কারণে তার মূল্য তো ফেরেশতার চাইতে বেশি। অত দূরে সে চলে যায় যত দূরে জিন ফেরেশতাও যেতে পারে না। সে তার আখলাক আর ইবাদতের দ্বারা সে জিবরাইলের চাইতে বেশি পাওয়ারফুল হয়ে যায়। যেই পাওয়ার আল্লাহ তাআলা মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছিলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী পাকের কামেল ও আকমাল একজন মানুষের সকল সিফাত যার ভেতরে বিদ্যমান, তিনি হলেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার নবীর কামেল ও আকমাল সিফাত আওসাফের কারণেই আমার নবীজি হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু হয়ে আল্লাহর আরশে যাওয়ার উপযুক্ত। এ কারণে সহিহ বুখারী সহিহ হাদিস প্রমাণ করে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা সহকারে আরশ পর্যন্ত চলে গেছেন, যে আরশে আল্লাহ তাআলা সমাসীন। এই যে মানুষের মাকাম, এই মাকাম পর্যন্ত কোনো মানুষ যাবে, সে মানুষটা শুধু তার সুরতের সৌন্দর্য দিয়ে যাবে না, সে তার আমল, আখলাক, আদাব, মুআমালাত, মুআশারাত, মনুষ্যত্বের যে সকল আওসাফ আছে এই সবগুলোকে তার ভেতরে আওসাফে হামিদার সমাহার ঘটায় সে তার রবের মাহবুব হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিবে এবং সে আল্লাহ পাকের জান্নাতের ভেতরে তার অবস্থান হবে। অনন্ত অসীম কাল সে হবে জান্নাতে মেহমান, আর আল্লাহ পাক নিজে হবে তার জান্নাতের মেজবান। এই মানুষটা হওয়ার যোগ্যতা তো, এই মানুষটা হওয়ার যোগ্যতা তো সকলকেই আল্লাহ তাআলা দান করছেন। যদি কেউ ইচ্ছা করে, শিক্ষিত অশিক্ষিত সকলেই মুত্তাকি হতে পারে। মুত্তাকি না হয়ে তো কবরে যাইতেই মানা। মুত্তাকি হওয়া ছাড়া ছাড়া কেউ আল্লাহর ওলি হইতে পারবে না, আল্লাহর বন্ধু হইতে পারবে না। এ কারণে প্রত্যেককেই তো আল্লাহ তাআলা মুত্তাকি হইতে বলেছেন।
জনসাধারণ, যুবক, বুড়া অথবা বৃদ্ধ বৃদ্ধা, কিশোর কিশোরী যারাই আছে, সকলের ভেতরে তাকওয়া আনা, তাকওয়া মুত্তাকি হওয়া, তাকওয়ার গুণে গুণান্বিত হওয়া সকলের উপরে ফরজ, যে সবাই মুত্তাকি হয়ে যাবে। যদি ইলম শিখতে নাও পারে তাও মুত্তাকি হবে, যদি মুফাসসিরে কোরআন নাও হতে পারে মুত্তাকি হবে, যদি পীরে কামেল এই মাকাম পর্যন্ত সে নাও যেতে পারে, রাস্তার রাখাল, কিন্তু মুত্তাকি হবে। রাখাল হয়েও যদি, বান্দা হয়েও যদি সে মুত্তাকি হয়, ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিক, শান শৌকতে সুসজ্জিত কাফের মুশরিকের মসনদের চেয়েতে একজন কালো আব্দ গোলাম মুত্তাকি বান্দার মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। সে মুত্তাকি হবে। যারা মুত্তাকি হবে তারা আল্লাহর কাছে দামি হয়ে যাবে। মুত্তাকিরা তো দামি, কিন্তু মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির মতো যারা ফাকাহাত হাসিলকারী আলেম দ্বীন হয়ে যাবে, শেখুল হাদিস ছিলেন, তার দাম আল্লাহ তাআলা আলাদা একটা শান তাকে দান করেছেন। মানুষ সবই দামি, কিন্তু যাদের ভেতরে ফাকাহাত আছে তারা আলাদা দামি, যাদের ইলম আমল আছে তারা আলাদা দামি। মানুষ বলতেই কামাআদিনি যাহবি ওয়াল ফিদ্দা, স্বর্ণরৌপ্য যেমন দামি, মানুষ এরকম দামি খনিজ সম্পদের সাথে তুলনা। কিন্তু এই মানুষের এই খনিজ, দামি খনিজের ভেতরে কিছু মানুষ আছে হার হালতে জাহিলিয়াতেও দামি, ইসলামেও দামি। সে মানুষগুলা হলো যাদেরকে আল্লাহ তাআলা ফাকাহাত দান করেছেন, ইলম দান করেছেন, ইলমের গভীরতা দান করেছেন। খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি খিয়ারুহুম ফিল ইসলামি ইযা ফাকিহু। এ কারণেই আলেম যেহেতু তার ফাকাহাতের কারণে দামি, সে মরে গেলে তার আলোচনাও হয়, তার স্মরণ হয়। সে মরে যায়, কিন্তু তার ইলমের কারণে, তার আমলের কারণে সমাজে মানুষের জবানে সর্বত্র আল্লাহ তাআলা তাকে জীবিত রেখে দেয়। মহতারাম হাজরিন, সুতরাং আমাদেরকে সুরতি ইনসান না, সিরতি ইনসান, নামের মানুষ না, কামের মানুষ, দামের মানুষ হওয়ার জন্য যে মুজাহাদার মেহনতগুলো একজন ইনসান হিসেবে আমাদের জন্য করা কর্তব্য, সেইগুলোর দিকে মানুষ হিসেবে মনোনিবেশ দেওয়ার জন্য অনুরোধ। ওই দিকে মন না দিই, যেই দিকে মন দিলে হাইওয়ান হতে হয় ওই দিকে মন না দিই, যেই দিকে মন দিলে পরে শয়তান হয়ে যেতে হয়। ইনসান হই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইনসানিয়তের গুণে গুণী হওয়ার তৌফিক দান করেন, আখলাক আমাদেরকে দান করেন, আখলাকে হামিদা আমাদেরকে আল্লাহ তাআলা নসিব করেন। বহু বুজুর্গ হযরতগণ এসেছেন, বিশেষভাবে আমার মুরব্বী শ্রদ্ধাভাজন বড় ভাই হযরতুল আল্লাম শেখ পীর কামেল শহীদুল শহীদুল্লাহ উজানভী দামাত বারকাতুহুমুল আলিয়া স্টেজে তশরিফ এনেছেন। আরও ওলামা হযরতরা আসতেছেন, একের পর এক সকলে কথা বলবেন। আমি আমার এই ছোট্ট একটি সবক যেটা তাকরার করলাম, এর থেকে কিছু বুঝ আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে দান করে।
وقال النبي صلى الله عليه وسلم: الناس معادن كمعادن الذهب والفضة، خيارهم في الجاهلية خيارهم في الإسلام إذا فقهوا، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ। মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি বর্ষিয়ান আলেম দ্বীন স্মরণে মহতি দোয়া মাহফিল, মাহফিলের মোহতারাম সদর, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার সুধী, আল্লাহর দরবারে শকর। প্রচণ্ড গরমের ভেতরে হলেও
একটি মোবারক জলসায়, যেখানে আকাবির হযরত উলামায়ে কেরাম তশরিফ এনেছেন, আনবেন, তাদের মজলিসে আল্লাহ তাআলা বসাইছেন। কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। আমার উস্তাদ মুহতারাম হযরতুল আল্লাম শেখুল হাদিস আল্লামা ইয়াহিয়া মাহমুদ দামাত বারকাতুহুমুল আলিয়া হুজুর গুরুত্বপূর্ণ নাসিহা করেছেন। মুফতি মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি উনিও বাড়ি ধারাতে হুজুরের ছাত্র। আর হুজুর যখন মিরপুর ছয় নম্বরে কাজী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি সহকারে ছিলেন, আমি ওই সময় দারুল উলুমে ছয় নম্বরে হুজুরের কোলে বসে পড়ছি। মিজান মিজানুস সারফ যেটা, এটা হুজুরের কাছে আমি পড়ছি, ইলমুস সারফ। তা আমিও হুজুরের শাগরেদ ছাত্র। হুজুর কথা বলেছেন, উচিত তো ছিল হুজুরের কথাই আরো লম্বা হওয়া। প্রচণ্ড গরম, এই গরমের ভেতরে লম্বা কথা বলাও মুশকিল, লম্বা কথা শোনাও মুশকিল। কিন্তু বান্দার কোরবানি যেমন, আল্লাহ পাকের মেহেরবানি তেমন। কষ্ট হইতেছে, এর বদলায় আল্লাহ যদি আমাদেরকে নিয়ামত দান করেন দুনিয়া আখেরাতে, তো এই কোরবানি আমাদের জন্য উসিলা হইতে পারে। মৌলানা উবাইদুর রহমান হুজাইফি নবীন প্রজন্মের জন্য জনপ্রিয় একজন আলোচক, মুফাসসিরে কোরআন। সে তার বাবার দোয়া পেয়েছে, আসাতেজায়ে কেরামের নেক নজর আছে, আমাদেরও ভালোবাসা মোহাব্বত অনেক বেশি তার জন্য। দায়িত্ব ছিল তার বাড়িতে আয়োজিত তার বাবার স্মরণের দোয়া মাহফিলে মাগফিরাত কামনার এই মজলিসে হাজিরা দেওয়া। সে আমাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, আমি যে তাকে মোহাব্বত করি, এটার একটা হক আদায় করা, ওই হক আদায়ের জন্যে হাজিরা দেওয়া। নির্দেশ হয়েছে কিছু বলার, তাই খুব সংক্ষেপে দুই চার কথা। মানুষের ভেতরে প্রকার আছে, মানুষ তিন প্রকার। এক প্রকারের মানুষ আছে যাদের ভেতরে শয়তানিয়ত গালেব, এগুলো সুরতে ইনসান কিন্তু আসলে শয়তান। এটা একটা প্রকার। দেখতে তো মানুষের আকৃতি কিন্তু আসলে শয়তান হিসেবে গণ্য। কোরআনে কারিমেও এমন দুষ্ট মানুষদেরকে শয়তানের সাথেই তাদের আলোচনা আল্লাহ তাআলা আনছেন জোড়া বানায়া। মিনাল জিন্নাতি ওয়ান নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের ভেতরে কিছু মানুষ আছে, এদের ভেতরে শয়তানি গালেব। দেখতে তারা ইনসান হলেও আসলে তারা শয়তানি মেজাজের কারণে তারা শয়তান। শয়তান যেমন আল্লাহর নাফরমানি করে, কিছু মানুষ আছে আল্লাহর নাফরমান। শয়তান যেমন পরের ক্ষতি কামনা করে, অপরকে দোজকে ফালানোর মেহনত করে, কিছু মানুষ আছে মানুষকে দোজকে ফালানোর মেহনত করে। শয়তান যেমন অন্যায় অভ্যস্ত, কিছু মানুষ আছে অন্যায় অভ্যস্ত। মানুষগুলা দেখতে মানুষ কিন্তু স্বভাব খাসলাত শয়তানের। এরা শয়তানের সাথেই দোজকেও থাকবে। আবার কিছু মানুষ আছে এরা দেখতে মানুষ, সুরতে মানুষ, কিন্তু তারা আচরণে কাজে কর্মে হাইওয়ান। এদের ভেতরে হাইওয়ানিয়াত গালেব। এদের কারোর ভেতরে সাপের খাসলত আছে, এরা সাপের মতন। এদের কারোর কাছে কুকুরের স্বভাব আছে, এরা কুকুরের মতন। এদের কারোর কাছে হিংস্র বাঘ সিংহের খাসলত আছে, তো এরা তাদের মতন। এদের কারোর কাছে ইঁদুরের স্বভাব আছে, তো ওরা ইঁদুরের মতন। চতুষ্পদ জন্তুর ভেতরে যে সকল স্বভাব আছে, সে মানুষ তার ভেতরে ওই হাইওয়ানিয়াত আছে, ইনসানিয়াত নাই। তো আল্লাহ পাকের কাছে ওরা দেখতে সুরতে মানুষ হইলেও ওরাও পশুর মতন। কোরআনে কারিমে ওদেরকে বলা হয়েছে কাল আনআম, পশুর মতন। আর যেগুলো শয়তান হয়ে গেছে বালহুম আদাল, এটা পশুর চাইতে বেশি খারাপ।
দেখতে তো মানুষ, কিন্তু স্বভাব চরিত্রে যখন হাইওয়ান জানোয়ারের খাসলত এসে যায় তখন সে হাইওয়ান জানোয়ার হিসেবেই আসমানে গণ্য হয়। মানুষেরও গণনা এমনই, দেখতে তো পশু, কিন্তু পশুর ভেতরেও যদি মানুষের কোনো স্বভাব পাওয়া যায় তখন সে মানুষের দলে থাকার উপযুক্ত হয়ে যায়, মানুষের সাথে বসবাসের উপযুক্ত হয়ে যায়। এর ভেতরে কিছু পশু তো জান্নাতে থাকার উপযুক্ত আছে। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, এদের সিরাত এত উন্নত যে এরাও জান্নাতে জায়গা পাওয়া যাবে। আর পশু কিছু আছে, এদের স্বভাব খাসলাত মানুষের সাথে মিলার কারণে এরা মানুষের ঘরে জায়গা পায়, কমাস কম জান্নাতে জায়গা না পাইলেও ঘরে জায়গা পায় গেছে। যেমন
মফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ তাআলা দারাজাত বুলন্দ করে এ কামনা করে, আর হুজাইফিকে আল্লাহ তাআলা শানওয়ালা মাকাম দান করে, মুকাররাবিন দাঈ হিসেবে আল্লাহ তাআলা তাকে কবুল মঞ্জুর করে। এ দোয়া করেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই ইতি টানতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।